দেখুন, মমতা ব্যানার্জি যদি বলে এমনি প্রশাসন এমনি সিধা হয়ে চলবে, তারপরে আবার তার একে সরানো তাকে সরানোর প্রয়োজন হচ্ছে কোনো যাই না। আমি কালকে একটা কথা বলেছি, আজও বলছি, ক্ষমতার দম্ভে ক্ষমতার শিখরে পৌঁছে যাওয়ার পর কখনো কখনো মানুষ সন্দিগ্ধতায় ভোগে। মমতা ব্যানার্জিকে সন্দিগ্ধ চিত্ত আজকে তার প্রকাশ পাচ্ছে। সন্দিগ্ধতা মমতা ব্যানার্জিকে আক্রান্ত করেছে। সব কিছুর মধ্যে তিনি ভূত দেখছেন, অভিষেকের ভূত। দিদি এখন এদিক সেদিক ওদিক সব জায়গাতে অভিষেকের ভূত দেখছে, অর্থাৎ নিজের উপরে আস্থা তিনি হারিয়ে ফেলছেন। ভাবছেন খোকাবাবু কোথায় না কি করে দিয়েছে, আমার 12টা বাজিয়ে দিয়েছে, অতএব যেখানে যা আছে সব ধুয়ে মুছে সাফ করে দাও, প্রমাণপত্র যেন কিছু না থাকে, লেস খোকাবাবুর যেন কোনো পদচিহ্ন কোথাও না থাকে। খোকাবাবু তার আদরের ছিল, এখন খোকাবাবু তার কাছে বাঁদর লাগছে। এখন কোথাও তো ওয়ার্ক কালচার নেই পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে পলিটিক্যাল পাওয়ার দখল করেছে দিদি, ফাইন্যান্সিয়াল পাওয়ার তার হাতে, ইনস্টিটিউশনাল পাওয়ার সমস্ত প্রতিষ্ঠানের তিনি মালিক, ফলে তিনিই সর্বেসর্বা। আর মমতা ব্যানার্জি থাকবে, মমতা ব্যানার্জি যেখানে থাকবে সেখানে মমতাকরণ না হয়ে অন্য কিছু হবে বলে আমি মনে করি না। তাই মহাকরণ, সেটা মমতাকরণ। আপনি টালিগঞ্জ, বালিগঞ্জ, খালিগঞ্জ যেখানেই যান সেখানে মমতাময় ছাড়া আপনি কিছু দেখতে পারবেন না। কারণ মমতা ব্যানার্জি বহুত্বে বিশ্বাস করেন না, তিনি একে বিশ্বাস করেন, একের পাশাপাশি দুইকে তিনি বিশ্বাস করেন না। আমি থাকবো সকলে থাকবে তা তিনি বিশ্বাস করেন না। তিনি মনে করেন আমি যা ভাবি, আমি যা বুঝি, আমি যা জানি, এটাই প্রথম, এটাই শেষ, এটাই, এরপর আর কিছু হবে না। তাই স্বাভাবিকভাবেই তিনি যে রাজ্যের মুখ্যমন্ত্রী সে রাজ্যের টালিগঞ্জের অবস্থা এরকমই হবে। টালিগঞ্জ আস্তে আস্তে খালিগঞ্জ হয়ে যাবে, কারণ এরা জায়গা পাচ্ছে না, অন্য জায়গায় যেতে পারছে না। আজকে এই বাংলার যে সিনেমা শিল্প সেটা তো 12টা বেজে গেছে। আজকে দেখুন কেরলের মতো জায়গায়, তামিলনাড়ুর কথা ছেড়ে দিন, কেরলের মতো জায়গায়, তেলেঙ্গানার মধ্যে তারা কিন্তু আজকে ডেভেলপ করে চলেছে এই সিনেমা শিল্পে। আমরা পারছি? অথচ এই সিনেমা শিল্পে পশ্চিমবঙ্গের সত্যজিৎ রায়ের, মনীষ ঘটকের কত বড় বড় মেধাবী, কত বড় বড় প্রতিভাবান সমস্ত আর্টিস্টদের, সমস্ত বড় বড় প্রতিভাধর পরিচালকদের ক্ষেত্রভূমি ছিল এই টালিগঞ্জ। এই টালিগঞ্জ ছিল ভারতবর্ষের সিনেমা জগতের মক্কা। টালিগঞ্জ ছিল ভারতবর্ষের সিনেমা জগতের মক্কা। আজকে সেই বালিগঞ্জ, টালিগঞ্জ ধূসর হয়ে গেছে, বিবর্ণ হয়ে গেছে, হারিয়ে যাচ্ছে। তাই থাকতে তো ভালো লাগে না। আর এত পয়সা বাইরে, সেই টাকা ভোগ না করে জেল খাটনি, এটা আরও দুর্যোগের, আরও অসহ্য বিষয়। জেল খাটে আমরা অনেক বছর জেল খেটেছি, আমি নিজেও। তো স্বাভাবিকভাবেই এত পীড়াপিড়ি করে লাভ হয় না।
এখন বাইরে এত টাকা থেকে গেছে, সুখ ভোগ করবে কে? স্বাভাবিক কারণে জেল থেকে বেরোনোর জন্য তারা তো থাকবেই, তার মধ্যে তার সহযোগিনী আরেকজন বেরিয়ে গেছে জেল থেকে। ফলে তিনি ভাবছেন এইবার যদি চাপ টাপ দেওয়া যায়, ধাক্কাধাক্কি করা যায়, তাহলে তারও হয়তো কোনো গতি হয়ে যেতে পারে। তো অগতির গতি খোঁজার জন্যে তিনি এবার দরবার করছেন সুপ্রিম কোর্টে, সেখানটায় তাকে ভর্ৎসনা শুনতে হচ্ছে। আমার বক্তব্যটা অন্য জায়গায়, যে আজকে লজ্জা লাগছে আমাদের যে পশ্চিমবঙ্গের মতো রাজ্যের, যাকে আমরা বলি কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া, সেই সংস্কৃতির দেশ পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরের মন্ত্রী, তাকে আজকে এখানটা এসে চুরির হাত থেকে রেহাই পাওয়ার জন্যে জামিন চাইতে হচ্ছে। আখেরে এই শিক্ষামন্ত্রীটাকে নিযুক্ত করেছিলেন মমতা ব্যানার্জি, তাহলে তাই তিনি তার নিজের কলঙ্ক থেকে মুক্ত হতে পারছেন না। পার্থ চ্যাটার্জিকে গ্রেপ্তার করা মানে আখেরে কিন্তু পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরকে গ্রেপ্তার করা। শিক্ষা দপ্তর কলুষিত, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য কলুষিত। স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু এই দোষের থেকে মুক্ত নন। তাই পার্থ চ্যাটার্জিকে জামিন না দেওয়ার মানে পশ্চিমবঙ্গ সরকারের ভাবমূর্তিকে জামিন না দেওয়া। পশ্চিমবঙ্গ সরকারের কলঙ্কিত ভাবমূর্তি আজও বজায় থাকলো।